হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব plain mutton curry recipe. Mutton তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকে, তবে আমি যেভাবে বানাই ঘরোয়া পদ্ধতিতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। এখানে আমি 1 কিলো খাসির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কার পেস্ট, মানে কাঁচা লঙ্কা বাটা এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো। যে যেরকম ঝাল খাও সেই অনুপাতে কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবো। আমি এখানে 2 চামচ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম একটু সামান্য পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই 1 কাপ মতো, আর দিয়ে দেবো সর্ষের তেল। তো এবার কিন্তু আমি মাংসটাকে খুব ভালো মতো ম্যারিনেট করে নেব। খাসির মাংস কিন্তু যত ম্যারিনেট করে রাখা হয় ততই কিন্তু সুন্দর হয়। তো যাই হোক, এটাকে কিন্তু আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। আর এটা হাতের সাহায্যে যত ম্যারিনেট করবো তত কিন্তু ভালো হবে। তোমরা চাইলে কিন্তু ম্যারিনেট করে ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিতে পারো। যেহেতু আমার কাছে সময়টা কম ছিল, আমি 1 ঘন্টার কাছাকাছি প্রায় মানে 40 মিনিট মতো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো তারপর একটা জিনিস দিয়ে দিয়েছিলাম, যেটা হচ্ছে তেজপাতা, যেটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তোমরা ম্যারিনেট করার সময় কিন্তু একবারে দিয়ে দিতে পারো। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। তো আমি একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হতে দিয়ে দিয়েছি। একটু বেশি গরম হয়ে গিয়েছিল, যার জন্য একটুখানি লাল লাল হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি তেল দিয়ে দিলাম তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। মাংসের যে আলুগুলো দেবো সেই আলুগুলো কিন্তু সবার প্রথমে ভেজে নেব। এবার যে মেন পয়েন্টটা, আলুর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেখো একটু সামান্য কাশ্মীরি লঙ্কা আর একটু সামান্য হলুদ আর একটু সামান্য লবণ। তো এই কাশ্মীরি লঙ্কার হলুদটা কেন এখন দিলাম সেটা তোমাদের বলি। এই আলুটা ভাজার সময় যদি কাশ্মীরি লঙ্কা আর হলুদটা দেওয়া হয় তাহলে কিন্তু আলুটা সুন্দর একটা কালার আসে, তোমরা বুঝতেই পারবে। দেখো যেটা হচ্ছে গিয়ে ভাজার পর তোমরা দেখে বুঝতে পারবে। এই দেখো আমার কিন্তু আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এবার কিন্তু আলুগুলোকে তুলে রাখবো। এরপর কড়াইতে যে অবশিষ্ট তেল ছিল ওর মধ্যে সামান্য আরেকটু তেল অ্যাড করে নিলাম। এবার আমি রান্নাটা শুরু করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এবার তেলের মধ্যে ফোড়ন দিয়ে নেব 2-3টে তেজপাতা, আর দিয়ে দেবো লবঙ্গ, দারচিনি আর এলাচ, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। তো এই ফোড়নটা কিন্তু একটু ভালো মতো হতে দেবো। যখন ফোড়নের সুন্দর একটা গন্ধ ছেড়ে আসবে, যেহেতু আমি গোটা গরম মশলা দিয়েছি, সুন্দর কিন্তু একটা সেন্ট বেরোবে। তো যাই হোক, গন্ধটা যখন বেরিয়ে আসবে, এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো কিন্তু সমস্তটাই দিয়ে দেবো। আমি এখানে 3-4টে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো সমস্তটাই কিন্তু আমি এখানে দিয়ে দেব। এবার পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে হালকা করে ভেজে নেব। হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কার পেস্ট। এখানে যেটুকু বাকি ছিল সেই কাঁচা লঙ্কাটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা আর 1.5 চামচ আদা বাটা। তো এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে কিন্তু তেলের মধ্যে সাতলাতে থাকবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে আসে। 30-40 সেকেন্ড পর আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব একটু সামান্য হলুদ 1 চামচ মতো, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা বুঝিয়ে দিতে হবে, যেহেতু আমি ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম। ঝালের জন্য দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিন্তু সমস্ত মশলাটা ভালো মতো কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষানোর পর মশলা থেকে কিন্তু খুব ভালো মতো তেল ছেড়ে এসছে, তোমরা বুঝতেই পারছো একদম তেলগুলো কিন্তু ভাসছে, তেল ছেড়ে এসছে। তো এখন কিন্তু মশলার মধ্যে অ্যাড করব ম্যারিনেট করে রাখা মাটনের পিসগুলো। তো সমস্ত মাটনটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দেবো মশলার সাথে। এবার মাংসটাকে 20 থেকে 25 মিনিট মতো খুব ভালো মতো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলাটা যেরকম কষিয়ে নিয়েছিলাম, মাংসটা কিন্তু আরও বেশিক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। 10 মিনিট কষিয়ে নেওয়ার পর মাংসটা থেকে কিন্তু খুব ভালো মতো তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা ভালো করে মিশিয়ে নেব এবং আরও 15 মিনিট ধরে খুব ভালো মতো মাংসটা কিন্তু কষিয়ে নেব। টমেটোর পেস্টটা দেওয়াতে মাংস থেকে কিন্তু খুব ভালো মতো জল ছেড়ে এসছে। আমি কিন্তু এখানে একটুও জল ব্যবহার করিনি। মাংসটা খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছ জল ছাড়াই মাংস থেকে যেটুকু জল বেরিয়েছে সেটা দিয়েই কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর ভেজে রাখা আলুগুলো কিন্তু আমি এখনও অ্যাড করিনি এর মধ্যে। মাংসটা আরও কিছুক্ষণ কিন্তু ভালো মতো কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু মাংসটা পুরো মানে লেগে যাতে না যায়, এখন কিন্তু আমাকে একটু জল দিতেই হবে। তো যেহেতু টমেটো পেস্ট করেছিলাম, সেই পেস্টের বাটি ধোয়ার কি জলটাই আমি এখানে দিয়ে দেবো। আর এই যে এখানে কিন্তু যে পাত্রে আর কি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ম্যারিনেট করা বাটিতেও একটু জল দিয়ে দেবো এবং মশলার সেই জলটা কিন্তু আমরা এখানে অ্যাড করব এবার।
মাংসটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু আরও একবার 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে, যাতে আলুগুলোর মধ্যেও মশলাটা ঢুকে যায়। মাংসটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার কষানো মাংসটাই কিন্তু আমি দিয়ে দেবো প্রেশারে, যাতে খুব ভালো মতো মাংসটা সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এখানে আলুটা থেকে বেছে বেছে কিন্তু মাংসের পিসগুলো নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো।
সিটি দিয়ে ঝোল দেবো তো, তারপরে শুকনো করবো না।
সমস্ত মাংসের পিস আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম পরিমাণ মতো গরম জল। এবার আমি এটাকে 4-5টা মতো সিটি দিয়ে নেবো, যাতে খুব ভালো মতো মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু পুনরায় আবার ওই কড়াইটার মধ্যে কিন্তু ঝোল দিয়ে দেবো। যেহেতু আমি এটা একটু পাতলা মাংসের ঝোল মতো করব, যেহেতু এখন গরমকাল, আর গরমকালে কিন্তু এই ঝোলটা খেলে আশা করছি কারোরই কোনো অসুবিধা হবে না। তো এখানে আমি আরও একটু গরম জল অ্যাড করব, যেহেতু আমি এটা আগেই বললাম যে এটা আমি ঝোল করব। তোমরা যদি চাও কিন্তু এরকম গ্রেভি গ্রেভিও রাখতে পারো। আর আগে যে পর্যায়ে আর কি আমি প্রেশারে দিয়েছিলাম তার আগে যেরকম ছিল, তো সেটা যদি কেউ কষা খেতে চাও, মানে মাটন কষা, তাহলে কিন্তু মাটনটাকে আগে সিদ্ধ করে নিয়ে ওইভাবে কষালেও কিন্তু ভালোই মানে খেতে খুব ভালোই টেস্টি হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি কিন্তু আরও একটু গরম জল এখানে অ্যাড করে দিয়েছি। এবার মাংসটা ফুটতে দেব। মাংসটা প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু এখন আমি নুনটা টেস্ট করে নিতে হবে। তো তারপর গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দেব, তারপর সার্ভ করব। ফাইনালি রেডি হয়ে গেছে মাটনের লাল লাল ঝাল ঝাল পাতলা ঝোল। তো এইভাবে যদি গরমকালে তোমরা রান্না করে খাও, আশা করছি তোমাদের কারোরই কিন্তু শরীরে কোনো প্রবলেম হবে না, আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো তোমরাও চাইলে কিন্তু বাড়িতে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে মাটনের ঝোল রান্না করতে পারো। এটা কিন্তু মানে খুব একটা পাতলা হবে না, আবার খুব একটা গ্রেভি হবে না, আর কষাও না, বলতে পারো মিডিয়াম ঝোল। তো যাই হোক, এইভাবে তোমরা রান্না করে দেখতে পারো। আর মাটনটা কিন্তু খুবই গরম ছিল, যার জন্য আমি মাটনের সফটনেসটা তোমাদেরকে ঠিক মতো দেখাতে পারছিলাম না। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাটন থেকে খুলে আসতে দেখতেই পাচ্ছ, মানে ভীষণই সফট হয়েছিল।
দেখো, এই দেখো, আমি কিন্তু গরমের জন্য ঠিকমতো হাত দিতে পারছি না, ধোয়া উঠছে, তোমরা হয়তো বুঝতে পারছো ক্যামেরাতে। খুবই সফট হয়েছিল আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। গরমকালে যদি এইভাবে মাটন রান্না করা হয় পাতলা, তাহলে আশা করছি তোমাদেরও সবাই খেতে টেস্টও লাগবে, এমনকি কোনো প্রবলেম হবে না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।